জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির পর ভেনেজুয়েলায় ফ্লাইট বাতিলের হিড়িক। এবারে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে উভয় সংকটে জেলেনস্কি। আরও জানাবো ভেনেজুয়েলাকে ঘিরে নতুন অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সব শেষে জানিয়ে দিব দুর্ভিক্ষের কবলে সুদানের মধ্যাঞ্চল, এক মাসে অপুষ্টিজনিত কারণে 23 জনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির পর ভেনেজুয়েলায় ফ্লাইট বাতিলের হিড়িক। একদিন আগেই ভেনেজুয়েলার আকাশপথে নিরাপত্তা ঝুঁকি নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছিল যুক্তরাষ্ট্র। এরপরই বেশ কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স ভেনেজুয়েলা থেকে তাদের ফ্লাইট বাতিল করছে। একই সময়ে ভেনেজুয়েলাকে ঘিরে নতুন ধরনের অভিযান শুরুর প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. Flight tracking site flight radar 24 এবং সিমন বলিভার মাইকেটি আন্তর্জাতিক বিমানবন্দরের ওয়েবসাইট জানিয়েছে, শনিবার ব্রাজিলের গোল, কলম্বিয়ার অ্যাভিয়াস্কা, চিলির লাতাম, ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ক্যারিবিয়ান এয়ারলাইন্স এবং ট্যাপ এয়ার পর্তুগাল কারাকাস থেকে ফ্লাইটগুলো বাতিল করছে। কলম্বিয়ার বিমান নিয়ন্ত্রক সংস্থা অ্যারোনটিকা সিভিল এক বিবৃতিতে জানায়, মাইকেটিয়া এলাকার নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং সামরিক কার্যক্রম বৃদ্ধির কারণে সেখানে ফ্লাইট পরিচালনায় সম্ভাব্য ঝুঁকি তৈরি হয়েছে। ট্যাপ এয়ার পর্তুগালও নিশ্চিত করেছে যে তারা শনিবার এবং আসন্ন মঙ্গলবারের ফ্লাইট বাতিল করছে। প্রতিষ্ঠানটি বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, যুক্তরাষ্ট্রের বিমান কর্তৃপক্ষের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে ভেনেজুয়েলার আকাশসীমায় নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না। ট্রাম্পের প্রস্তাবে উভয় সংকটে জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ন্যাটোকে জানিয়েছেন যে তারা আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগামী দিনে এক শান্তি চুক্তিতে সম্মত হবেন। যদি চাপের মধ্যে কিয়েভ এতেও স্বাক্ষর না করে তাহলে ভবিষ্যতে তারা আরও খারাপ চুক্তির মুখোমুখি হবে। জেলেনস্কির সঙ্গে আলোচনা ও হোয়াইট হাউসের সঙ্গে ফোনকল করার পর শুক্রবার রাতে কিয়েভে এক বৈঠকে ন্যাটোর দেশগুলোর রাষ্ট্রদূতদের ব্রিফ করেন মার্কিন সেনা সচিব ড্যান ড্রিসকল। তিনি বলেন, কোনো চুক্তিই নিখুঁত নন, তবে তা দেরি করে তাড়াতাড়ি করতে হবে। মিত্রদের না জানিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করে যেভাবে যুক্তরাষ্ট্র এ চুক্তির বিষয়বস্তু নির্ধারণ করেছে তা নিয়ে সেখানে প্রশ্ন তোলেন কয়েকজন ইউরোপীয় রাষ্ট্রদূত। এর মধ্যে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প নিজেদের শান্তি প্রস্তাব গ্রহণের জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের এমন প্রস্তাবে নিজেরা মহাসংকটে পড়েছেন বলে মন্তব্য করেছেন জেলেনস্কি।
তবে যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাব ইউক্রেন সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে উল্লেখ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন বলেছেন, কিয়েভ যদি প্রস্তাবটি প্রত্যাখ্যান করে তাহলে রুশ সেনাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। শুক্রবার ফক্স নিউজ রেডিওকে ট্রাম্প বলেন, তার মতে এ প্রস্তাবটি গ্রহণের জন্য কিয়েভের জন্য উপযুক্ত সময় আগামী বৃহস্পতিবার। ট্রাম্পের এই মনোভাব দুটি সূত্র আগেই বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছিল। বার্তা সংস্থা এএফপি জানায়, শুক্রবার পরবর্তী সময়ে নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, তাকে এটি পছন্দ করতেই হবে। তিনি যদি এই প্রস্তাব গ্রহণ না করেন তাহলে জেনে রাখা ভালো, তাদের লড়াই চালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। একটা পর্যায়ে তাকে কিছু না কিছু গ্রহণ করতে হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। এরপর কিয়েভে নিজের কার্যালয়ের সামনে রাস্তা থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে জেলেনস্কি বলেন, আমরা এখন ইতিহাসের এক কঠিন মুহূর্ত পার করছি। ইউক্রেনের উপর চাপ এখন যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি। ইউক্রেন এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। আমাদের হয়তো সম্মান হারাতে হবে অথবা যুক্তরাষ্ট্রের মতো একটি গুরুত্বপূর্ণ অংশীদারকে হারাতে হবে। জেলেনস্কি বলেন, পরিকল্পনায় যাতে অন্তত দুটি বিষয় নিয়ে কোনো আপোষ না হয় তা নিয়ে আমি দিন রাত লড়াই চালিয়ে যাব। তা হলো ইউক্রেনের সম্মান ও স্বাধীনতা। এর আগে গত বৃহস্পতিবার জেলেনস্কি বলেছিলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে তিনি প্রস্তুত আছেন। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের 28 দফার শান্তি চুক্তি অনুসারে ইউক্রেনকে নিজেদের পূর্ব দিকের দনবাস অঞ্চল রাশিয়ার হাতে ছেড়ে দিতে হবে। এ অঞ্চল যেসব এলাকার নিয়ন্ত্রণ এখনও কিয়েভের সেনাদের হাতে আছে তাও মস্কোর হাতে ছাড়তে হবে। বিনিময়ে অন্য অঞ্চলে দখল নেওয়া ইউক্রেনের কিছু অঞ্চল ছাড়বে রাশিয়া। এ প্রস্তাবের আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ইউক্রেনকে নিজেদের সশস্ত্র বাহিনীর সংখ্যা কমিয়ে 6 লাখে নিয়ে আসতে হবে, আর ইউক্রেন কখনো ন্যাটোর সদস্য হতে পারবে না। ভেনেজুয়েলাকে ঘিরে নতুন অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন খুব শীঘ্রই ভেনেজুয়েলাকে কেন্দ্র করে নতুন ধাপের সামরিক ও গোয়েন্দা অভিযান শুরু করতে যাচ্ছে, এমন তথ্য জানিয়েছেন চারজন মার্কিন কর্মকর্তা। তারা সবাই রয়টার্সকে শর্ত সাপেক্ষে এসব তথ্য দিয়েছেন, কারণ বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। ঠিক কখন বা কী পরিসরে অভিযান শুরু হবে তা নিশ্চিতভাবে জানা যায়নি। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তাও স্পষ্ট নয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন সামরিক বাহিনীর ক্যারিবিয়ান অঞ্চলে বড় আকারের প্রস্তুতির পর থেকে এসব জল্পনা আরও বেড়েছে। কর্মকর্তাদের মধ্যে দুজন বলেন, নতুন অভিযানের প্রথম ধাপে সম্ভবত গোপন অপারেশনই চালানো হবে। একজন জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তা বলেন, আমাদের দেশে মাদক ঢোকানো এবং যেসব ব্যক্তি এতে জড়িত তাদের থামাতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রয়োজনে আমেরিকার সব শক্তি ব্যবহার করতে প্রস্তুত। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দাবি করে আসছে যে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অবৈধ মাদক চক্রের সঙ্গে জড়িত এবং যুক্তরাষ্ট্রে প্রবেশ করা মাদকের জন্য তার সরকার আংশিকভাবে দায়ী। মাদুরো এসব অভিযোগ অস্বীকার করেছেন। দুজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, বিবেচনাধীন বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার প্রচেষ্টা পর্যন্ত অন্তর্ভুক্ত রয়েছে। মাদুরো, যিনি 2013 সাল থেকে ক্ষমতায় আছেন, অভিযোগ করেছেন যে ট্রাম্প তাকে অপসারণ করতে চান এবং ভেনেজুয়েলার জনগণ ও সেনাবাহিনী যে কোনো বহিরাগত হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিরোধ করবে। দুর্ভিক্ষের কবলে সুদানের মধ্যাঞ্চল, এক মাসে অপুষ্টিজনিত 23 শিশুর মৃত্যু। সুদানের মধ্যাঞ্চলে এক মাসের মধ্যে অপুষ্টিজনিত কারণে 23 জন শিশু মারা গেছে। এই অঞ্চলটিতে দেশটির সেনাবাহিনী এবং আধা সামরিক গোষ্ঠী আরএসএফ এর মধ্যে ভয়াবহ লড়াই চলছে। দেশটির একটি মেডিকেল গ্রুপের বরাতে এএফপি জানিয়েছে, কর্ডোফান অঞ্চলে 23 শিশুর মৃত্যু উত্তর পূর্ব আফ্রিকান দেশটির মানবিক পরিস্থিতির অবনতিকেই তুলে ধরে। সেখানে 30 মাসেরও বেশি সময় ধরে ভয়াবহ যুদ্ধের পর দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে। 2023 সালের এপ্রিলে সুদান বিশৃঙ্খলায় ডুবে যায়। সামরিক বাহিনী এবং আধা সামরিক আরএসএফ এর মধ্যে ক্ষমতার লড়াইয়ে রাজধানী খার্তুম এবং দেশের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ছে। জাতিসংঘের পরিসংখ্যান অনুসারে এই বিধ্বংসী সংঘাতে 40,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে। তবে সাহায্যকারী গোষ্ঠীগুলো বলছে এই সংখ্যাটি কম এবং প্রকৃত সংখ্যা কয়েক গুণ বেশি হতে পারে। দুই বাহিনীর এই যুদ্ধে 1,40,00,000-এরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, রোগীর প্রাদুর্ভাব ঘটছে এবং দেশের কিছু অংশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আন্তর্জাতিক ক্ষুধা বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বর পর্যন্ত কর্ডোফান এবং পশ্চিমাঞ্চলীয় দারফুরে প্রায় 3,70,000 মানুষ দুর্ভিক্ষের কবলে পড়ছে। অন্যান্য অঞ্চলে আরও 36 লক্ষ মানুষ দুর্ভিক্ষের মাঝে রয়েছে। তীব্র অপুষ্টি এবং সরবরাহের ঘাটতির কারণে শিশুদের মৃত্যুর ঘটনা এই ঘটছে। সংঘাতের পর নজরদারিকারী পেশাদারের সংস্থা সুদান ডক্টরস নেটওয়ার্ক জানিয়েছে, 20 অক্টোবর থেকে 20 নভেম্বরের মধ্যে অবরুদ্ধ কাদুগলি এবং ডিলিং শহরে শিশুদের মৃত্যুর খবর বেশি পাওয়া গেছে। এবছরের শুরুতে সেনাবাহিনী খার্তুম থেকে আরএসএফকে তাড়িয়ে দেওয়ার পর কর্ডোফানের নিয়ন্ত্রণের জন্য লড়াই তীব্রতর হয়। তখন থেকে আধা সামরিক বাহিনী কর্ডোফান এবং এল ফাশার শহরে ব্যাপক হামলা শুরু করে এবং গণহত্যা চালায়।